আমি যদি চারটা বিয়ে করি তাহলে কি আমার সাথে চারটা বই জান্নাতে থাকবে ভাইরা আমার এই প্রশ্ন যে করছে একটা তার কপালে এখন জুটছে কিনা আমার সন্দেহ আছে এরকম বেশি বেশি করার লোকগুলোর আলামত বেশি ভালো হয় না সাধারণত ব্যতিক্রমও আছে তো যাই হোক ভাই আপনি নিজের জান্নাতের চিন্তা চাইতে চার বইয়ের জান্নাত নিয়ে চিন্তে আছেন মানুষ কত রকমেরই থাকে মার্শাল্লাহ তো এটা নির্ভর করবে আমলের উপর ভাই আপনার বউ একজন না দুইজন তিনজন না চারজন এটা ইস্যু না ইস্যু হলো যে সবাইকে জান্নাতি বানাতে পারলেন কি না আপনি নিজে জান্নাতি হতে পারলেন কিনা যদি সবাই জান্নাতি আমল করেন তাহলে সবাই জান্নাতে যাবেন আল্লাহ না করুক যদি দুইজন জান্নাতি আমল করেন তাহলে দুজন জান্নাতে যাবেন যে জান্নাতি আমল করবে সেই জান্নাতি যাবেন আপনি নেককার মানুষ ছিলেন আপনার বউ চারটা হলো চারটাই একেবারে বাই ফল ফ্যামিলি মেম্বার হিসাবে অটো পাস পেয়ে যাবে দুনিয়াতে অটো পাস আছে আল্লাহর কাছে অটো পাস বলতে কিচ্ছু যার যার আমল করি তাকে পার হইতে দুনিয়াতে মামু খালুগিরি চলে আখেরাতে আল্লাহর কাছে চলবে আপনার মামু আছে নেতা আছে গোতা আছে দুনিয়াতে পারতে হতে পারবে ওখানে সমস্ত ধানাই পানায় চলবে না যার আমল ভালো হবে সে আল্লাহর কাছে জান্নাত পাবে মোহতারাম বয়স বাইশ ওনার দ্বিতীয় বর্ষের ছাত্র পড়ালেখার পাশাপাশি জব করে নিজের খরচ চালাতে পারি একটা মেয়েকে পছন্দ করি তাকে বিয়ে করতে চাই কিন্তু বাবা মাকে অনেক বললেও রাজি হয় না তাদের কথা লেখাপড়া আগে শেষ আমি যোগাযোগ যদি রাখি মেয়ের সাথে তাহলে আমার পিতা মাতাও কি গুনাহের বাকিদার হবে কিনা ভাইরামার আমার এই পরিমাণ প্রশ্ন এই রিলেটেড এটা সাইফুল্লা ভাই বাইসা দিয়ে দিছেন দিছেন মানে ভালো প্রশ্নই দিছেন আমি ভাইকে দোষ দিচ্ছি না আমি বলতেছি এরকম প্রশ্ন বিশটা আসলে একটার উত্তর দেওয়া লাগে এখানে অনেক বাবাজিরা আছেন গ্রাম এলাকা একটু মনোযোগ দিয়ে শুনেন আল্লাহ রস্তে এই যুগে বহু মুরব্বীরা বহু বাবাজিরা বহু চাচিরা তাহাজ্জুদ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দেওয়ার পর শুধু জাহান্নামে যাবে ছেলেকে কে সময় মতো বিয়ে না করার কারণে। ঠিক। আল্লাহ তাআলা কোরানে কারিমে বলেছেন ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়সালিহিনা মিন ইবাদিকুম ওয়ইমামিকুম। ইয়্যাকুম ফুকারা আযনিহিমুল্লাহু মিন ফাদলিহ ভালো করে শুনে রাখেন আয়াতটা আল্লাহ বলেছেন তোমরা তোমাদের অদিনস্থদেরকে বিবাহ দাও। উপযুক্ত হওয়ার পর তাদেরকে বিবাহ শাদি করো। এ আয়াতের সেশন শুধু দেখেন কত ইন্টারেস্টিং আল্লাহ বলেছেন এই কোন ফোকারা তারা যদি গরিব হয় অভাবীয় হয় ইউনি হিমুল্লাহ ম ইনফাদলি তুমি বিয়ে করাও আল্লাহ তালা তাদের অভাব দূর করে দিবে এরপরও যদি বাপমারা চাচা চাচিরা আপনারা যদি ছেলে মেয়েদেরকে হাইকোর্ট দেখান সকাল বিকাল যদি বলেন যে পায়ের উপরে দাঁড়াও নিজের পায়ের উপর দাঁড়াও ছেলেকে আরেকজনের পায়ে দাঁড়ানো আছেনি তার নিজের পায়ে দাঁড়ায় আসিস ঠিক ঠিক করা পাবলিক ভাইরা আপনাদেরও আজ আছে শুধু ঠিক ঠিক মাফিলা আইসা ঝিল্লাইলে হবে না মাঠে ময়দানে কাজ করতে হবে কাজের বেলায় ঠন ঠন শুধুমাত্র চিরকুট দেখাই দিবেন আর বাপারে আমি ফুসলা ফাসলা বিয়ে করা দিব আপনারে এত সহজ মনে করছেন কেন বাবাদের কথা তাদের জন্য প্রযোজ্য বাবাদের মায়েদের বিয়ে দেয়াতে কাপন্ন করা উচিত না ছেলে যদি ডালভাত জোগাড় করার মতো ব্যবস্থা থাকে তাহলে দেরি করবেন না অনেক মা বাবা সে পারে কার করেন কত জেনা ব্যবিসার হচ্ছে এই যুবক যে প্রশ্ন করেছেন খুবই প্রাসঙ্গিক তিনি যেটা জানতে চেয়েছেন হ্যাঁ ও তিনি তো জব করে ফ্যামিলি চালাইতে পারেন এই দেখেন চালাইতে পারার পরও বাপ মা বিয়ে দেন না। কেন গাড়ি হয় নাই এখনো বাড়ি হয় নাই এখনো দোতলা হয় নাই এখনো তিনতলা হয় নাই এখনো হান হয় নাই এখনো তান হয় নাই এখনো সরকারি চাকরি হয় নাই এগুলো সব ছোট লোকই চিন্তা মুরব্বীদের বলতেছি বাবাজিরা দুনিয়ার খোঁজখবর তো রাখেন না দুনিয়া এখন ফেসবুকে চলে ইউটিউবে চলে আপনাদের আমলে ছিল না আপনার বাপে যদি আপনারে বয়সে বিয়ে করায় থাকে আপনার ছেলেকে আপনার আপনার বিশ বিয়ে আমলে এত ছিল না এখন যত ফেতনা আসছে যুবকদের চরিত্রে যে ধ্বংস হয়ে যাচ্ছে যুবক যে প্রশ্ন করেছেন খুবই প্রাসঙ্গিক প্রশ্ন কোনো যুবক কোনো যুবতী বাপমার ঢিলামের জন্য যদি দেরি করে বিয়ে করায় তাহলে এই যুবক যত পাপ কাজে লিপ্ত হবে এই যুবক নিজেও অপরাধী হবে তার বাপমাও অপরাধী হবে আল্লাহ আমাদের দান ভাইরা আমার আমি এর আগে বিভিন্ন বলেছি আল্লাহ আমাকে এই বয়সে নানা বানিয়েছেন আলহামদুলিল্লাহ আমি কমপ্লিট নানা হয়ে গেছি আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই আল্লাহ চাহেন তো দাদাও হয়ে যাবে ইনশাআল্লাহ আমার বয়স কত খুব বেশি আমি নানা হয়ে গেছি আলহামদুলিল্লাহ আমার জগতের কাজ গোছানো শেষ অনেকে আছে পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স পোলার বয়স তিন চার বছর নিয়ে ঘুরে কেন কারণ বিয়ে করছে আদা বোড়া হওয়ার পর আমরা সময় মতো বিয়ে করেছি সব গোছ গাছ করা কমপ্লিট এরে বলে বাপের বেটা আর বেশিরভাগ মানুষ এখন দেখা যায় নিজের পায়ে দাঁড়ানোর নাম করে বিয়েকে পিছাইতে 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 বুড়া হয়ে সে তারপর বিয়ে শাড়ি করে অতএব যুবক ভাইদের চরিত্র হেফাজতের জন্য মুরব্বীদের উপরে ফরজ ভালো করে শুনে রাখেন যে যুবক প্রশ্ন করেছেন সেই যুবককে বিয়ে করানো তার বাপমার উপরে ফরজ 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 এই ফরজ তো রক্ষার কারণে বহু মুরব্বীরা যখন নামে যাবেন সমাজ ব্যবসারে ভরে গেছে শয়তান যুবকদের বিভ্রান্ত করছে তাদের চরিত্র হেফাজত করবার জন্য বিয়ে করেন আল্লাহকে ভয় করেন তাদেরকে বিয়ে করার ব্যবস্থা করেন আসুন্না ফাউন্ডেশন उम्मार स्वार्थे साथे